আপনারা জানেন যে আজ 17 বছর ধরে আমাদের নেতাকর্মীরা কি অত্যাচারের মধ্যে দিয়ে গিয়েছে। তারা জেল, জুলুম, গুম, খুন কোনো কিছুই বাকি নাই তাদের উপরে। কিন্তু আজকে যে পরিস্থিতি দেখছি ফরিদপুর শহরে, আমাদেরকে সেই দিনের কথাই মনে করিয়ে দিচ্ছে। আজকে আমাদের বাড়িতে পর্যন্ত হামলা হয়েছিল 2018 সালে এবং তার আগে আমাদের নেতাকর্মীরা মাসের পর মাস ঘর ছাড়া। এই আওয়ামী লীগই এটা করেছে, আওয়ামী লীগের নেতারা। কিন্তু আমরা যেটা খেয়াল করলাম, আমরা যেটা উপলব্ধি করলাম, কিছুদিন ধরে সেই আওয়ামী লীগের লোকরা আবার পুনর্গঠিত হতে চাচ্ছে ফরিদপুরের বুকে। এবং আবার আমাদের নেতাকর্মীর উপরে একটা মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা দেয়া হয়েছে। আমি এটা প্রতিবাদ জানাই এবং আমরা এই মামলার আমরা ভয় পাই না, কিন্তু আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেলে উদ্ভূত পরিস্থিতি যদি কোনো উদ্ভূত পরিস্থিতি যেটা আমরা কন্ট্রোল করতে পারবো না, এটার জন্য আমরা দায় নিব না, এটা প্রশাসনের দায়বদ্ধতা আছে এখানে। আমরা বারে বারে বলছি যে আপনারা এমন কিছু করেন না আমার নেতাকর্মী যাতে হয়রানি এবং হয়রানির সম্মুখীন হয়। আসলে ফরিদপুরে এর মধ্যে একটা ঘটনা ঘটেছে যেটা সত্যি গ্রহণযোগ্য নয় আমাদের নেতাকর্মীর জন্য। আমরা যে এত বছর কষ্ট করেছি, আমার নেতাকর্মীরা 17 বছর তারা জেল, জুলুম, গুম, খুন মধ্যে দিয়ে গেছে, এই অত্যাচারের মধ্যে দিয়ে গেছে 17 বছর আওয়ামী লীগের অত্যাচার। আমরা এই জুলাই অভ্যুত্থানে আপনারা দেখেছেন তখনও অনেক গুম হয়েছে, খুন হয়েছে, লাশ পুড়িয়ে ফেলা হয়েছে। তারপরে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। কিন্তু আজকে যা দেখছি এক বছর পরে আবার সেই আওয়ামী লীগের দোসররা মাথাচাড়া দিয়ে উঠেছে ফরিদপুর শহরে। আমাদের নেতাকর্মীরা খালি প্রতিবাদ করেছে যে আওয়ামী লীগের পুনর্বাসন যাতে কোনোভাবে ফরিদপুরে না হয়। এই প্রতিবাদের জন্য আমাদের আবার হামলা মামলার সম্মুখীন হতে হচ্ছে।